আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rauf Islam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের শাসন ক্ষমতায় আসুক জামায়াত, এ নিয়ে বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম এই সময়। বাংলাদেশে কাজ করেছে মার্কিন কনসুলেটের এক কূটনীতিকের বরাত দিয়ে এ তথ্য প্রকাশ করে, তবে কূটনীতিকের নাম উল্লেখ করেনি। বলা হয় জামায়াত ইসলামী জনপ্রিয় হয়ে উঠেছে। ডাকসু ও জাকসু নির্বাচনী শিবিরের বিজয়ের পর জামায়াতকে নিয়ে নতুন কৌতূহল শুরু হয়েছে বিভিন্ন মহলে। জামায়াত ইসলামী কেন তাদের প্রিয় এমন প্রশ্নে সংবাদ মাধ্যমটিকে কূটনীতিক বলেন, জামাতের নেতারা উচ্চশিক্ষিত, তারা মুক্তিযুদ্ধে বিরোধিতা করার কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত ও মানবাধিকার বঞ্চিত। ইসলামী শক্তি হলেও জামায়াত তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীলই বলা যায়। দেশের রাজনৈতিক দলগুলো শিগগিরই সাংবিধানিক ও রাজনৈতিক সংস্কারের মূল বিষয়সমূহ নিয়ে একটি জুলাই সনদ সই করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মূলত বাংলাদেশে আরেকজন স্বৈরশাসকের উত্থান রোধ করাই সংস্কারগুলোর লক্ষ্য। বুধবার জাতিসংঘ সদর দপ্তরের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে বৈঠককালে তিনি একথা বলেন। পরে প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। তিনি বলেন, বৈঠকে দু নেতা নানা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন। এর মধ্যে ছিল বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন, অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কারমূলক পদক্ষেপ, দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ এবং আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর বিষয়গুলো। বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, কয়েক সপ্তাহের মধ্যে দেশে ফিরবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলনের শেষ লগ্নে নেতৃত্ব দেবেন। বৃহস্পতিবার এক অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা বলেন। ডাক্তার জাহিদ বলেন, নির্বাচনী আসনের তুলনায় বিএনপি মনোনয়ন প্রত্যাশীর সংখ্যা প্রায় দশ গুণ। স্থানীয় জনগণের কাছে জনপ্রিয়তা ও বিভিন্ন জরিপের ভিত্তিতে মনোনয়ন দেওয়া হবে। দল কাউকে গ্রিন সিগন্যাল দেয়নি। ধারাবাহিকভাবে নির্বাচনী কার্যক্রম পরিচালিত হচ্ছে। অবশেষে পর্যটকদের জন্য উন্মুক্ত হচ্ছে কক্সবাজারের টেকনাফের প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিন। এক নভেম্বর থেকে প্রতিদিন ভ্রমণ করতে পারবেন দুই হাজার দর্শনার্থী। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান। বলেন, প্রথম দু মাস কেবল ডে ট্যুর করা যাবে, শেষ দু মাস জানুয়ারি ও ফেব্রুয়ারিতে রাতে থাকা যাবে। সচিব বলেন, দীর্ঘদিন বন্ধ থাকায় সেখানে অনেক শৈবাল ফিরে এসেছে, আগের থেকে সৌন্দর্য বেড়েছে। দর্শনার্থীদের জন্য আলাদা আচরণবিধি তৈরি করা হয়েছে। পর্যটকরা আচরণবিধি মানলে সংখ্যা বাড়ানো হবে। পর্যটকদের জন্য একটি সফটওয়্যার তৈরি করা হয়েছে এবং তাদের রেজিস্ট্রেশনের মাধ্যমে সেন্ট মার্টিন যাওয়া যাবে বলেও জানান তিনি।
মালদ্বীপে ভ্রমণেচ্ছু প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশেষ সতর্কতা জারি করেছে দেশটিতে নিযুক্ত বাংলাদেশ হাই কমিশন। বুধবার রাতে হাই কমিশনের পক্ষ থেকে এ বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বলা হয়, বাংলাদেশের ছুটিতে গিয়ে পাসপোর্টের তথ্য পরিবর্তন করা যাবে না। যদি পরিবর্তনের প্রয়োজন হয় তাহলে মালদ্বীপে নিযুক্ত বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে পাসপোর্ট নবায়ন করা সহ প্রয়োজনে হাই কমিশন থেকে সংশোধনপত্র সংগ্রহ করে তথ্য পরিবর্তন করতে হবে। বাংলাদেশ থেকে মালদ্বীপ গমনের সময় সিগারেট বা বিড়ি বহন করা আইনত দণ্ডনীয় অপরাধ। এই ধরনের অপরাধ সংঘটিত হলে প্রবাসীদের বিপুল পরিমাণ আর্থিক জরিমানার সম্মুখীন হতে হবে। এমনকি প্রয়োজনীয় ওষুধ বহনের ক্ষেত্রে অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের প্রেসক্রিপশন সঙ্গে আনতে হবে। প্রেসক্রিপশন ব্যতীত ওষুধ বহনের ফলে আর্থিক জরিমানা সহ অন্যান্য আইনানুগ শাস্তির সম্মুখীন হতে পারে। এলাকার এক তরুণীর সঙ্গে প্রেম করে পরিবারকে রাজি করিয়ে বিয়ে করেছিলেন যুবক আহসান হাবিব। কিন্তু দেড় মাস যেতেই পরিবার আর এলাকাবাসীর সামনে মাথার সব চুল চেঁছে ফেলে দুধ দিয়ে করলেন গোসল। সাম্প্রতিক ঘটনাটি ঘটেছে সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার গোবিন্দপুর গ্রামে। মূলত প্রেম করে অনেক লড়াই সংগ্রামের পর পরিবারকে মানিয়ে বিয়ে করার পর সংসার ভেঙে যাওয়ায় আঘাত পেয়ে এমন কাণ্ড ঘটিয়েছেন তিনি। আর এলাকা জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন হাবিব। শুধু এলাকাতেই নয়, ঘটনা ভাইরাল হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে ব্যতিক্রমী এ ঘটনা। হাঙ্গেরির ছোট্ট শহর সালনোক উনিশশো উনত্রিশ সালের ডিসেম্বরে স্থানীয় আদালতে শুরু হয় চাঞ্চল্যকর এক বিচার। আর বিচারের কেন্দ্রবিন্দুতে ছিল নাগিরেভ গ্রাম, যেখানে স্বামীদের খাবারে আর্সেনিক বিষ মিশিয়ে হত্যার অভিযোগে অভিযুক্ত হন একের পর এক নারী। ওই সময় নিউ ইয়র্ক টাইমস জানিয়েছিল প্রায় পঞ্চাশ জন নারী এই মামলায় বিচারের মুখোমুখি হন। উনিশশো এগারো থেকে উনিশশো উনত্রিশ সাল পর্যন্ত নাগিরেভে পঞ্চাশ জনেরও বেশি পুরুষকে আর্সেনিক খাইয়ে হত্যা করা হয়েছে বলে পত্রিকাটি উল্লেখ করে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাফু ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।